বিসমিল্লাহির রহমানির রহিম। শুভকামনা সকল কানাইঘাটবাসীকে। আপনারা জানেন, আমাদের উদ্যোগ ছিল কানাইঘাটে 1000 নিম গাছ রোপণ করা। সেই লক্ষ্যে আজকে আমরা আমাদের কর্মসূচি শুরু হয়েছে রামিজা পয়েন্ট থেকে। রামিজা পয়েন্টের আমরা পৌরসভা অফিসের সাইডে কিছু চারা রোপণ করেছি। তারপর আমরা চলে গিয়েছিলাম থানার সামনে। থানার সামনে যে রেলিংটা ছিল, সেই রেলিংটা আমরা সম্পূর্ণ রেলিংয়ের মধ্যে আমরা গাছ রোপণ করেছি। এবং আমরা বর্তমানে আছি বাইপাস, হপার যে বাইপাস আছে, ওখানে আমরা চারা রোপণ করতেছি। এরপরে আমাদের টার্গেট হচ্ছে নন্দীরাই যে বাইপাস আছে, সেই বাইপাসে আমরা চারা রোপণ করব। আমাদের কর্মসূচি এই কানাইঘাটের প্রাকৃতিক এবং পরিবেশ দূষণ থেকে আমরা কীভাবে প্রাকৃতিকভাবে সুন্দর এবং পরিবেশ দূষণ থেকে মুক্ত রাখতে পারি এই কানাইঘাটকে, সেই উদ্দেশ্যে আমরা কাজ করে যাব। আর আমি আমাদের ছাত্র ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, আমাদেরকে এই বাংলাদেশকে সুন্দর করতে হলে আমাদের প্রত্যেকের অবদান প্রয়োজন। আর আপনাদের অবদান না থাকলে এই বাংলাদেশ পরিবর্তনও সম্ভব না। দেখেন, আজকের ছাত্ররা আন্দোলনের মাধ্যমেই গড়ে তুলেছে আজকের নতুন বাংলাদেশ। সেই আন্দোলন এখনও শেষ হয় নাই। আপনাদের যদি কাজ শেষ করে দেন, তাহলে আগের বাংলাদেশই পাবেন। আমি আহ্বান জানাবো সকল ছাত্র ভাইদেরকে, আপনারা আপনাদের নিজ জায়গা থেকে যে যেভাবেই পারেন আপনারা সামাজিক কাজে অংশগ্রহণ করবেন। যে যেই হোক, সামাজিক কাজ তো ভালোই হয়ে থাকে। গাছ রোপণ হোক, বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে লড়তেও আপনারা সংঘবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলবেন। আমাদের আহ্বান এটাই, আমাদের সাথে সর্বসাধারণ ছাত্র সকল যোগ দিক এবং আমরা এক সুন্দর কানাইঘাট এবং সুন্দর বাংলাদেশ গড়ার চেষ্টা করি। আমরা হয়তো পারবো না, বাট আমরা তো চেষ্টা করতে পারি। আমি সর্বশেষে এই কথা বলবো, কানাইঘাটের দুর্নীতি সম্পর্কে জানি না কতটুকু করতে পারবো, বাট আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, সেই সাথে আসিফ মাহমুদ ভাই এবং নাহিদ ভাই যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এই বাংলাদেশকে, এবং সমন্বয়ক যারা আছেন বর্তমানে কয়েকজন সিলেক্টেড হয়েছেন বাংলাদেশের মধ্য থেকে, আমাদের আহ্বান তাদের মতো করে আমরাও এই কানাইঘাটকে এগিয়ে নিয়ে যেতে চাই। সকল ছাত্র ভাইদের অনুরোধ এবং জনসাধারণের অনুরোধ, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এই কানাইঘাটকে সুন্দর করতে, দুর্নীতিমুক্ত করতে এবং মাদকমুক্ত করতে। ধন্যবাদ সবাইকে।